সো গাইজ, আপনারা খেয়াল করে থাকবেন আপনাদের ফেভারিট ইনফ্লুয়েন্সার টিম বা ভি ব্যাচ টিমরা কিন্তু ম্যাক্সিমাম টুর্নামেন্টে কোনো স্কোয়াড বা কোনো প্লেয়ারকে সাথে করে নিয়ে খেলে থাকে। এখন এখান থেকে একটা কোয়েশ্চেন আসতেই পারে যে এই যে টিম বা এই যে প্লেয়ারকে তারা কেন চুজ করছে, বা এই যে টিম এসব প্লেয়ারের জায়গায় কেন আপনার টিম বা আপনি থাকছেন না। এটা কিন্তু অবশ্যই খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যা কিনা অনেকেই আস্ক করে থাকে এবং সেটারই অ্যান্সার এখান থেকে আজকে আমি দেওয়ার চেষ্টা করব। ভিডিও খুবই ইনফরমেটিভ হবে, আশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। So let's go. So guys, তিনটা পদ্ধতি মেনটেন করে কিন্তু আপনাদের এই ফেভারিট v badge squad বা ইনফ্লুয়েন্সাররা এইসব প্লেয়ার বা টিম দেখে চুজ করে থাকে এবং যাদেরকে নিয়ে তারা বিডিএস স্পোর্টসের বিভিন্ন দুর্দান্ত লবিতে ডোমিনেট করে থাকে। এখন আপনাদের মধ্যে আমি সেই তিনটা টপিক নিয়ে আসি। প্রথম টপিক হচ্ছে, যদি আপনি ওই ইনফ্লুয়েন্সার বা ভি ব্যাজের কোনো নিকটাত্মীয় বা ফ্রেন্ড হন তাহলে আপনি তার টিমের সুযোগ পেয়ে যাবেন। সেকেন্ড পদ্ধতি হলো গাইজ এখান থেকে রেকমেন্ডেশন। এখন এই রেকমেন্ডেশন এমনই যে আপনি আপনার সাথে কোনো বড় টুর্নামেন্ট অর্গানাইজার, বড় কোনো কাস্টার বা কোনো স্পোর্টস পার্সোনালিটি যোগাযোগ রয়েছে এবং সে আপনাকে রেকমেন্ড করলো এইসব ইনফ্লুয়েন্সারদেরকে যে এই প্লেয়ারকে নিয়ে খেলো, এ ভালো পারফরমেন্স করতে পারবে। And now the third topic, and যা কিনা অবশ্যই সব থেকে বেশি এইটা জনপ্রিয় এবং এখান থেকে সব থেকে বেশি পিক করা হয় প্লেয়ারদের অর টিমদেরকে, অ্যান্ড সেই টপিকটা হলো গাইজ টপ টায়ার থেকে। সো গাইজ, আমাদের এই বিডি স্পোর্টস টোটাল পাঁচটা টায়ার রয়েছে এবং এই পাঁচ টায়ারের মধ্যে tier five, tier four, tier three, tier two and tier one. B D স্পোর্টসের সকল স্কোয়াড এই পাঁচটা টায়ারের মধ্যে বিভক্ত রয়েছে। এখন আপনি কিভাবে বুঝবেন আপনি কোন টায়ারের প্লেয়ার বা কোন টায়ারের টিম? সো গাইজ, সেটা দেখে নেওয়া যাক এখান থেকে। পঞ্চম টায়ারে যেসব টিমগুলো তাদের স্পেসিফিকেশন এমন থাকে যে তারা একটা টিম, তাদের একটা নাম রয়েছে, পেজ রয়েছে অ্যান্ড তারা কোনো না কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, তাহলে তারা টায়ার ফাইভের team. Now the tier four, and tier ফোরের টিম আপনি তখনই হতে পারবেন যখন আপনি যে কোনো একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন আপনার পুরো টিমটাকে নিয়ে। ডাজন্ট ম্যাটার ওইটা ফ্রি অর পেইড অর যাই হোক না কেন, আপনি কোনো একটা টুর্নামেন্টে, স্পোর্টস টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন তো আপনি টায়ার ফোরের team. And now the tier three, and tier three O tyre ফোরের মতোই জাস্ট আপনাকে কোনো একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে তাতে চ্যাম্পিয়ন হতে হবে। অ্যান্ড এখানেও সেই সেম কথা, ডাজন্ট ম্যাটার সেই টুর্নামেন্টটা কেমন, কোন স্কোয়াড আছে কোন স্কোয়াড নেই, ফ্রি নাকি পেইড, জাস্ট আপনাকে কোনো একটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে হবে, দেন welcome, আপনি টায়ার থ্রি এর team. Now the tier two, এইবার আপনাকে সেই চ্যাম্পিয়নই হতে হবে, বাট এর সাথে যুক্ত থাকবে কিছু শর্ত, অ্যান্ড সেই শর্তের মধ্যে প্রধান শর্ত হলো prize pool ten K plus হওয়া লাগবে অ্যান্ড ওতে আপনার চ্যাম্পিয়ন হওয়া লাগবে। এবং এর সাথে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনার আপনাকে আপনার টিমকে নিয়ে কোনো একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে অ্যাড হতে হবে বা যোগ হতে হবে, যেই টুর্নামেন্টে মিনিমাম দুইটা বাংলাদেশ বাদে অন্য কান্ট্রি থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। নাও The tier one, and যে কিনা যেই টায়ারে বাংলাদেশের সর্বোচ্চ স্কোয়াডগুলো থেকে থাকে। অ্যান্ড এই টায়ারে উঠতে হলে আপনাকে কিছু ভালো অ্যামাউন্টের রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। অ্যান্ড সেগুলো হলো, সেগুলোর মধ্যে প্রথমটা হলো আপনি কোনো একটা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হতে হবে, যেই টুর্নামেন্টে প্রাইস পুল বিশ হাজার টাকারও বেশি। অ্যান্ড অ্যান্ড শুধু এইটাই না, এরই সাথে আপনাকে কোনো একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের যোগ হতে হবে অ্যান্ড সেই টুর্নামেন্টের মাস্ট বি গ্র্যান্ড ফিনালিস্ট হতে হবে। তো গাইজ, আমি I guess খুবই শর্টে আপনাদেরকে এই বিষয়টা বোঝাতে পেরেছি। অ্যান্ড এইবার ছোট একটা কোয়েশ্চেন থেকে, সেটা হচ্ছে আপনার হয়তো অনেকে আস্ক করতে পারেন যে আপনার এই টায়ার ওয়ান স্পেসিফিকেশন মতে তো স্কোয়াডে আসে লাইক আর এইচ কে, ইএক্সি, এইচপির মতো স্কোয়াডা, তাহলে তারা কেন ইনফ্লুয়েন্সারের আন্ডারে হয়ে খেলে না? এখন দেখেন, আপনি কিন্তু আমার এতক্ষণ ধরে ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে টায়ার ফাইভ থেকে টায়ার ওয়ানে আসতে কতটা স্ট্রাগলের প্রয়োজন হয়। এখন এতটা স্ট্রাগল, এতটা লম্বা জার্নি করার পরে আসলে ম্যাক্সিমাম টিমই চায় না যে এখান থেকে তারা অন্য কারোর নামে খেলবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো thank you guys, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিও ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। Thank you, till next time, bye.